আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ৫টি উন্নত জাতের পেঁপে, যে পেঁপেগুলো আপনারা চাষ করলে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা আপনারা লাভবান হবেন। আপনারা অনেকেই আছেন পেঁপে চাষ করেন, কিন্তু ভালো ফল না পাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হন। আপনারা যদি আজকের এই ৫টি জাত পেঁপে চাষ করেন তাহলে আশা করা যায় যে আপনারা লাভবান হবেন। তার মধ্যে এক নম্বরে আমরা রেখেছি রেড লেডি পেঁপে। রেড লেডি পেঁপের কথা আপনারা সবাই জানেন, যে পেঁপে বাজারে নিয়ে গেলে সবার আগেই বিক্রি হয়ে যায়। আমরা দ্বিতীয় নাম্বারে যে পেঁপেটি রেখেছি সেটা হলো টপ লেডি। রেড লেডি আর টপ লেডি প্রায় কাছাকাছি। টপ লেডি পেঁপেটা প্রচুর পরিমাণে গাছে ফল আসে এবং আপনি দেখতেও খুব সুন্দর, খেতেও সুমিষ্ট পেঁপে। অতএব রেড লেডি অথবা টপ লেডি, আপনারা এই দুটো জাতের মধ্যে থেকে একটি জাত বাছাই করে নিতে পারেন। তৃতীয় নাম্বারে আমরা যে পেঁপেটি রেখেছি সেটা হলো লাল তিল সিডের বাবু পেঁপে। বাবু পেঁপে যদি আপনারা সংগ্রহ করেন, বাবু পেঁপের বীজ আপনারা যদি রোপণ করেন, আশা করি খুব খুব ভালো মানের পেঁপে আপনারা চাষ করতে পারবেন, লাভবান হবেন। তারপরে আমরা যে পেঁপেটা রেখেছি সেটা হলো সুইটি পেঁপে। সেটা হলো মালিক সিড কোম্পানির বীজ সুইটি পেঁপে। আপনারা সুইটি পেঁপে চাষ করতে পারেন, যেখানে প্রচুর পরিমাণে ফল আসবে এবং অল্প দিনে আপনারা পেঁপে হারভেস্ট করতে পারবেন এবং খুব বেশি পরিমাণ পেঁপে হারভেস্ট করে আপনারা বিক্রি করে লাভবান হতে পারবেন। এরপর আমরা আপনাদের জন্য যে পেঁপেটি রেখেছি, যে পেঁপেটি আপনারা মোটামুটি সবাই চেনেন, ইস্পাহানি কোম্পানির হাইব্রিড পেঁপে কুইন। কুইন পেঁপেটা আপনারা চাষ করতে পারেন। আশা করি কুইন পেঁপেটা আপনারা চাষ করলে লাভবান হবেন। ঠিকমতো পরিচর্যা যদি করতে পারেন, আশা করি কুইন পেঁপেটার থেকেও ভালো ফলন আশা করা যায় ইনশাআল্লাহ। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। আশা করি আপনারা এই পেঁপের বীজগুলো সংগ্রহ করবেন। তবে একটা কথা মনে রাখবেন যে ভালো বীজ যদি আপনি গাড়তে পারেন, ভালো বীজ যদি বপন করতে পারেন এবং সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফসল আশা করা যায়। আর যে কোনো পরামর্শের জন্য আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আছি আপনাদের সাথে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।